তাহলে তো এটা খুবই খারাপ কাজ দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন তো মানুষের স্বাস্থ্য সঙ্গে ঠিক যাবে উপরের অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই দেখি আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন না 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 দুইটা হয়ে গেল আপনি নিচে নামেন দেখেন এই যে উপরে একটু টকটকে রং তাই না এর নিচে একটু সাদা সাদা হচ্ছে দেখেন উপরে গাঢ় কালার কিন্তু নিচ দেখে দেখেন রং আলাদা না এই যে এইটুকু একরকম এইরকম এটা আরেক রকমের এটাই কি ময়দা সেটা দিয়েছেন আপনার নাম কি মহাম্মাদ আরমান হোসেন আপনার বয়স কত আন অনেক তেইশ বছর তবে আঠারো বছর হলেই তো আপনার দায়িত্বশীল হয়ে গেছে তাই না বাংলাদেশের নাগরিক এখন এই হলুদের গুঁড়া আর কি কি গুণে দেখতেছি আমরা এখানে মরিচের গুঁড়া ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া আপনার এখানে বাটি আছে না বাটি বাটি আছে নিয়ে আসেন একটা বাটি নিয়ে আসেন তো আর একটু পানি নিয়ে আসেন আচ্ছা আপনি কাজ করেন হলুদের গুঁড়াটা নিয়ে আসেন একটু নেন অল্প একটু নিয়ে আসেন হলুদের গুঁড়া নিয়ে আসেন এইখান থেকে নেবেন বিক্রিত করতেছেন এখান থেকে তাই না হলুদের কোনটা ওইটা এটাও আছে এতগুলো দিবেন দেন ওকে ঠিক আছে আপনি হ্যাঁ আপনি পানি দেন এখানে একটু পানি দেন তো দেখি এখানে একটু পানি ঢেলে দেন হুম ঠিক আছে এখন একটু কি করতে হবে

আমরা একটু ফেলে দেবো কোথায় ফেলে দেবো এটা ফেলে দেবো সময় সময় উপরে অংশ খুব চমৎকার তাই না রংটা আচ্ছা নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার হয়েছে

আচ্ছা ময়দা যদি দেন তো খুব ক্ষতিক মানে ক্ষতি হচ্ছে না স্বাস্থ্যগত ঝুঁকি নেই কিন্তু ইটের খোয়া যদি দেন তার তো ক্ষতি করে কি ড টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে কালার না আমরা উপরের কালার একটু ভিন্নতা পাচ্ছে দেখি একটু ফেলে দিই উপরের অংশ নিচের অংশ কি খবর আপনি আমাদের সাথে থাকেন

হলুদটা দেখলাম অনেক কমপ্লেন কিন্তু ভাটা দিয়েছেন এরকম মনে হচ্ছে এখন দেন ওই যে মরিচের গুণে দেন দেন এখানে দেন ঠিক আছে ওকে কোথা থেকে দিলেন এখান থেকে থামেন এখানে টানি দেন এখানে আরো দেন ঠিক আছে অনেক কাস্টমারের কমপ্লেন্ট হ্যাঁ এটি দেন ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন আচ্ছা আমরা একটু দেখি এটা আর পানি দেন এইখানেও রাখা যায় সমস্যা নেই মরিচ মরিচের গুণে কত করে কেজি বিক্রি করেন তিনশো বিশ টাকা তিনশো থেকে তিনশো বিশ টাকা

আর এটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন এই তো মানুষের স্বাস্থ্য সঙ্গে থেকে যাবে এখন উপরে অংশগ্রহণ আমরা একটু ফেলে দিতে চাই দেখি আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন না না হয়ে গেল আপনি নিচে নামেন দেখেন এই যে উপরে টক টকটকে রং তাই না নিচে একটু সাদা সাদা হচ্ছে দেখেন উপরে গাঢ় কালার কিন্তু নিচ দেখে দেখেন রং আলাদা না এই যে এইটুকু একরকম এইরকম এটা আর এক রকমের

ইন্ডিয়ান হ্যাঁ কোনো নেই হয় আমাদের কনসার্ন উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে দুই রকম কালার আসছে তারপর কি আটা দিয়েছেন দিয়েছেন

মাহাজন রাতে টুটি করে রাতে তো দোকান খোলা থাকার কথা নাই আপনার ব্যবসা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয় রাত্রে কম হয় রাত্রে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে সারা রাত কি বিক্রি হয় সারা রাত বিক্রি হয় কিন্তু